প্লান করে কাজ করলে ছোট দিনে কাজ হয় গোছানো ও পরিপাটি। বৃহস্পতিবারে সংসারের কাজ সেরে মা লক্ষ্মীর পূজা দিলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন সকাল 7টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রতিদিনই তো সকাল 7টার দিকে ঘুম থেকে ওঠা হয়, যতই 6টা অ্যালার্ম দিয়ে রাখি না কেন ঘুম থেকে উঠতে উঠতে ওই 7টাই বেজে যায়। তো 7টা থেকে সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে তারপর এদিকে কিছু বাসন ছিল, এঁঠো বাসন, সেগুলো আর কি মাজা ধোয়া করলাম। আর দেখতে পেলে কি পরিমাণ কুয়াশা পড়ছে সকাল থেকে, আর বৃষ্টির মতো টপ টপ করে বৃষ্টি পড়ে, আর সেই সাথে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তো যতই কুয়াশা থাক, শীত থাক আর বৃষ্টি পড়ুক না কেন, সংসারের কাজকর্মগুলো কিন্তু করতেই হবে। তো এজন্য ঘুম থেকে উঠে পড়েছি। উঠে বাসি যে থালা বাসনগুলো ছিল, এঁঠো থালা বাসন, সেগুলো মাজা ধোয়া করলাম। করে তারপর কলপাটটা ভালো করে পরিষ্কার করে নিলাম। যেহেতু থালা বাসন ধোয়া হয়েছে, এঁঠো কাটা পড়েই থাকে, যতই বাইরে ফেলে ফেলে দেই না কেন কিছু এঁঠো কাটা থেকেই যায়। আর তার মধ্যে জামা কাপড় ধুতে একদমই ভালো লাগে না। তো এই জন্য প্রতিদিনই কিন্তু ওই যে জামা থালা বাসনগুলো ধোয়ার পর কলপাটটা ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু কলপাটটা পরিষ্কার থাকে। আর ওই যে যখন খাওয়া দাওয়া করা হয় না, খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো ধোয়া হয় তখন এতটা এঁঠো কাটা পড়ে না, আর বেশি বাসন পড়ে না, তো এই জন্য এঁঠো কাটা নোংরা বেশি হয় না, একটু জল ঢেলে দিলেই আর কি চলে যায়। আর এই যে সকালে অনেক বাসন পড়ে তো ওই তখন ওই কলপাটটা জল ঢেলে ঝাঁটা দিয়ে না ধুলে একদমই যায় না আর কি, এক ময়লা থেকে যায়। তো সেই জন্য প্রতিদিনই সকালে থালা বাসন ধোয়ার পর কলপাটটা ভালো করে পরিষ্কার করে নিই। তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, অনেকগুলোই জামা কাপড় ছিল। এখন তো শীতের সময় মামামেরই বেশি থাকে বলতে ওই যে ডাবল ডাবল পরে, আবার দু একদিন কম, এক একদিন এক এক রকম জামা কাপড় পরে, কোনো দিন কম কোনো দিন বেশি। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছে। আর দেখতেই পাচ্ছ এক কুয়াশা কিন্তু এখনও কাটেনি, এখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে কুয়াশা আছে। তোমরা বাইরেটা দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা। তো যতই কুয়াশা থাক বা পরে কিন্তু রোদ উঠেছিল। আর আমি কিন্তু কাঁচা ধোয়াটা বন্ধ করি না, যতই কুয়াশা থাক আর ঠান্ডা থাক, ওই ঘুম থেকে উঠে একের পর এক কাজগুলো করে নিই। আগে থেকে প্ল্যান করে রাখি কোনটার পর কোন কাজটা করব, তাহলে সব থেকে বেশি ভালো হয়। ছোটো দিন বলো আর বড় দিন বলো, বড় দিনে কিন্তু অনেকটা সময় পাওয়া যায় কাজে, সারাদিন অনেকটা সময় পাওয়া যায়, যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত মানে বিকেল পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত অনেকটা টাইম। দিনের বেলা মানে গরমের সময়টা অনেকটাই বড় বেলা হয়, আর শীতের সময় ছোটোবেলা। ছোটোবেলাতে যদি মানে ছোটোবেলা বলো আর বড়োবেলা বলো, দুবেলাতেই কিন্তু প্লান করে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি করে একদম সাজানো গোছানোভাবে করা যায়। তো এই জন্য এখন তো ছোটো দিনের বেলা, ছোটো দিনের বেলাতেও কিন্তু আমি প্লান করে কাজ করি যে কোনটার পর কোনটা করব, তাহলে কিন্তু সাজিয়ে গুছিয়ে কাজটা করা যায়। আর আগে থেকে আমরা যদি ভেবে রাখি তাহলে কিন্তু ওই যে পরপর কাজগুলো কমপ্লিট করে নেওয়া যায়। আর না হলে কোন কাজটা রেখে কোন কাজটা করব, এভাবে কিন্তু এভাবে এই হিসেব পড়তেই হয় কিন্তু। তো যাই হোক, সবসময় আমি ভেবেই রাখি এই কাজটা করব, এই কাজটা করব, এটার পর এটা, এটার পর এটা, এভাবেই কিন্তু কাজগুলো একের পর এক ধাপে ধাপে কমপ্লিট করে নিই। আমার কাছে এমনটাই সবথেকে সহজ মনে হয়। তো যাই হোক, তোমাদের কেমন মনে হয়, তোমরা কেমন করো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তোমরা আমার ভিডিওতে কেন কমেন্ট করো না এটা আমি বুঝতে পারি না। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আশা রাখি তোমরা ভিডিওগুলো দেখে কমেন্ট করবে, অন্তত একটা লাইক দিয়ে যেও, তাহলে অবশ্যই বুঝতে পারবো তোমরা আমার ভিডিওগুলো দেখো এবং ভালো লাগে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো অনেকটাই দূর চলে আসছি। ওই যে জামা কাপড় মেলে দিলাম, দিয়ে তারপরে যে ঘর দোরগুলো এখন গুছিয়ে নিচ্ছি। মাম্মাম তো ঘুমিয়ে আছে, বিছানাটা একটু পরেই গোছাবো, বিছানাটা এখনই গোছাতে পারবো না। মাম্মাম যেহেতু ঘুমিয়ে আছে ওকে এখনই ডাকবো না ঘুম থেকে, যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তার সাথে কুয়াশা, এই জন্য মাম্মামকে ভাবছি একটু পরেই ডাকবো। শুয়ে আছে, শুয়েই থাক, শুয়ে থাকলেই ভালো, না হলে ঠান্ডার মধ্যে উঠে খুবই দুষ্টুমি করে মাম্মাম। তো এই জন্য আর কি মাম্মামকে এখনই ডাকবো না। তো দেখো ঘরে এসে প্রথমে এই যে কিছু জামা কাপড় ছিল, কিছু না অনেকগুলোই জামা কাপড়, মানে আগের দিন তো রোদ্দুর বেরিয়েছে, আর সব জামা কাপড় ঘরে যতগুলো জামা ছিল মানে হালকা শুকনো হালকা ভেজা সবটাই বের করে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে। তো কালকে আর ভাঁজ করা হয়নি, একদমই ইচ্ছা করে না এই কাজগুলো করতে। আগে কিন্তু করতাম গরমের সময়, শীতের সময় তো ওইভাবে সময় পাওয়া যায় না জামা কাপড় ভাঁজ করার। আর আমারও ভালো লাগে না জানো তো, সব সময় ওই যে যখন ঘরগুলো গোছাই সকালবেলা তখনই জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আমার কাছে এটাই সবথেকে সহজ মনে হয়। তো যাই হোক আমি এমনটাই করি। তো এদিকে তো অনেকগুলোই জামা কাপড় ছিল, সবটাই এখন এই যে ভাঁজ করে নিলাম, নিয়ে এখন জায়গা মতো যেখানে যেটা রাখা হয় সেখানে সেটা রেখে দেব। মাম্মামের জামা কাপড়, আমার জামা কাপড়, আর বোনেরও কিছু জামা কাপড়, বোনেরও শাড়ি এখানে আমার এখানেই থাকে আর কি, আর বোনের কাছেও থাকে আমার কাছেও থাকে, তো দু জায়গাতেই আর কি থাকে। আর এদিকে সব মামামেরগুলো উপরেরটাতে গুছিয়ে রাখলাম। ঘর দোর এখন তো শীতের সময়, ঘরের মধ্যে মামাম তো খেলা করে না, কেউই ওইভাবে ঢোকা হয় না। একবার গুছিয়ে রাখলে কিন্তু আর এলোমেলো হয় না। প্রতিদিন সকালেও একবার করে গুছিয়ে নিই, আর কিন্তু আমার গোছাতে লাগে না।
আর গরমের সময় কিন্তু অনেকটা পরিমাণে ঘর বাড়ি এলোমেলো হয়ে যায়, যতই আমি গোছাই না কেন সকালবেলা আমাকে যে কতবার ঘর গোছাতে হয় তার ঠিক নেই। কারণ কি বলতো, গরমের সময় তো আমরা সব সময় বেশিরভাগ কাজ ছাড়া, কাজের সময় বাইরে থাকা, কাজ ছাড়া কিন্তু ঘরেই থাকা হয়। ওই মাম্মাম সোনাও ঘরে খেলা করে ফ্যানের বাতাসে, তো এই জন্য ঘর বাড়ি একটু বেশি এলোমেলো হয়ে যায়। তারপরও কিন্তু আমি সবসময় গুছিয়ে রাখি। মাম্মাম যতবারই এলোমেলো করুক না কেন প্রত্যেকটা বাড়ি কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখি। তো আজ যেহেতু বৃহস্পতিবার, এর জন্য ঘর মুছে নিলাম। আজ আর ওই যে ঘর মোছার লাঠি দিয়ে ঘরটা মুছলাম না, হাত দিয়েই ঘরগুলো মুছে নিলাম। আমার কাছে এটাই সবথেকে সহজ মনে হয়, তো এই জন্য ওইভাবেই ঘরটা মুছে নিলাম। আর বৃহস্পতিবার তো এই জন্য তো ঘর মুছতেই হবে, তো সবগুলো ঘর দোর গুছিয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে তারপর উঠোনটা আরও একবার ঝাড় দিয়ে দিয়েছিলাম। দেখলাম ঘর বাড়ি পরিষ্কার করলাম, উঠোনে ময়লা আছে, দেখতে ভালো লাগছিল না, তার জন্য উঠানটাও আর একবার ঝাড় দিয়ে দিলাম। পাশে উঠান কিন্তু একবার ঝাড় দেওয়া হয়েছে, তারপর আমি আরও একবার ঝাড় দিয়ে নিলাম। নিয়ে এখন মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে, তো এখন এই যে ঘরটা গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেকটাই পরে ওই মামামকে খাওয়ানো দাওয়ানো, রান্নাঘর পরিষ্কার করা, থালা বাসন ধোয়া সব কাজ সেরে তারপরে এখন ঘরটা গোছাতে আসছি। এখনও আর কি আমি খাওয়া দাওয়া করিনি, তো বৃহস্পতিবারে পূজা দিয়ে তারপরে আর কি ভাত খাবো। বাবা কাল জিলাপি নিয়ে আসছিলো রাতে, তো সেই জিলাপি আর কি সকালে খেয়েছি, কিন্তু ভাত খাইনি। ভাবলাম ভাতটা পরেই খাবো। আর যেহেতু বছরের প্রথম দিন আর বৃহস্পতিবার পড়েছে, আর মা লক্ষ্মীর পূজাটা আমিই দিচ্ছি। আমার কিন্তু লক্ষ্মীবারে লক্ষ্মী পূজাটা দেওয়া হয় না, খুব কম হঠাৎই দেওয়া হয়। তো আজ যেহেতু বছরের প্রথম দিন লক্ষ্মীবার পড়ছে, তো ভাবলাম তাহলে ভাত না খেয়েই দিই। আর আমি ওই যে একদমই না খেয়েই দিতে চেয়েছিলাম, কিন্তু জিলাপিটা খেয়ে ফেলেছিলাম। তো ভাবলাম তাহলে থাক, জিলাপি তো খেয়েছি, ভাতটা খাবো না, পূজা দিয়ে তারপরে আর কি ভাতটা খাবো। তো সেভাবে পূজা দিয়েই তারপরে ভাত খেয়েছিলাম। হ্যাঁ, তো যাই হোক, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে। তো তাড়াহুড়ো করছি যাতে 12টার আগে পূজাটা কমপ্লিট, মানে 12টার মধ্যে পূজাটা দেওয়া হয়ে যায়। বৃহস্পতিবারে পূজা তো আর না খেয়ে আছি, তো ওই 12:30টার মধ্যে আমার পূজা দেওয়াটা কমপ্লিট হয়ে গেছিলো। আর মামাম সোনা দেরি করে ঘুম থেকে উঠেছিল, তো এই জন্য বিছানাটা আগে গোছাতে পারিনি। তো বিছানা গুছিয়ে নিয়ে তারপর এখন ওই যে তারপর মামামকেও স্নান করিয়ে দিয়েছে। আমি যেহেতু স্নান করলাম, ভাবলাম মামামকে একবারে স্নান করিয়ে আমিও স্নান করে নিই, তাহলে ভালো হবে। আর তারপর পূজা দিয়ে আমি খেয়ে মামামকে খাইয়ে ঘুম পাড়াতে পারবো। তো সেটা ভেবেই মামামকে স্নান করিয়ে দিয়ে ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। ও মামাম সোনা তার মাসির কাছে আছে। তো এখন এই যে আমি তো স্নান করে আসলাম, এসে এখন এই যে একটু হাতে পায়ে হাতে পায়ে ক্রিম লাগানো, মুখে সিঁদুর পরা, এই কাজগুলো তো করতে হবে। আর শীতের সময় তো হাতে পায়ে একটু লোশন মাখতেই হয়। তো যাই হোক, মুখে ক্রিম মেখে তারপর একটু হাতেও লোশন মেখে নিয়েছি, নিয়ে এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। চুল যে কী কী অবস্থা হয়ে গেছে তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে চুল ওঠে আর অনেকটাই দেখো পাতলা হয়ে গেছে চুল। কিছু করার নেই, উঠলে আর কি করব বলো, অনেক কিছুই তো করা হয় চুলের জন্য, মাঝে মধ্যে রেগুলারভাবে করা হয় না ওইভাবে কিছুই। যদি করতাম তাহলে হয়তো ঠিকঠাক থাকতো, কিন্তু এই যে আমার শ্বশুরবাড়িতে জলের একটু সমস্যা বলতে আয়রন আছে, এই জলের জন্য চুলটা উঠে যাচ্ছে। তো যাই হোক, এদিকে সিঁদুরটাও পরে নিয়েছি, নিয়ে এই যে পূজার কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে ছানের আগে এই কাজগুলো করতে পারিনি, তো এখন ছান করে তারপরে এখন পূজার কাজগুলো করছি। আর এই যে দেখো মামাম সোনাও আমার সাথে কাজ করতেছে। মামাম সোনা কিন্তু প্রদীপটা মামামই মেজে ঘষে দিয়েছিল, আমি ভাবতেই পারিনি মামাম সোনা এত সুন্দর করে প্রদীপটা আমাকে মেজে দিবে। তো যাই হোক, আমার তো থালা বাসন এদিকে এগুলো মাজা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে নিচ্ছে। আর মামাম সোনা টুকটুক করে ওইদিকে ওই প্রদীপটা ঘষা মাজা খুঁড়ে নিয়েছিল, নিয়ে বলতেছে মা এই যে তুমি এখন ধুয়ে নাও, আমি তোমাকে মেজে দিয়েছি। দেখো তো তোমরা বুঝতে পারবে কিনা জানি না, তবে অনেক সুন্দর করে কিন্তু মাজা ধোয়াটা করে দিয়েছিল। আজ আর টক দিয়ে মাজতে পারিনি, টকটা ছিল না আর কি, টক দিয়ে মাজলে সব থেকে বেশি পরিষ্কার হয় এই কাঁসা পিতলের বাসনগুলো। তো ওইভাবে আর কি সার্ফ দিয়ে মাটি দিয়ে ডলা দিয়েছে, ওইভাবে চকচক হয়ে আছে। দেখো কত সুন্দর করে মামাম সোনা প্রদীপটা ধুয়ে দিচ্ছে। তো যাই হোক, পূজার বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। আর দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে বাইরে, ভীষণ সুন্দর রোদ্দুর উঠেছে। এই শীতের সময় রোদ্দুর উঠলে জানো তো মনটা ভীষণই খুশি হয়ে যায়। তো যাই হোক, এখন তুলসী আসনটা মুছে নেব। আজ তো বৃহস্পতিবার, এই জন্য তুলসী আসন তো মুছতেই হবে। তো তুলসী আসনটা মুছে এখন এই যে নিচটাও ভালো করে মুছে নিচ্ছি। মামাম সোনাকে আবার ওর মাসির কাছে পাঠিয়েছি, ও ভীষণই দুষ্টুমি করে কাজের সময়। তো যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে এখন ঠাকুর ঘরে চলে আসছি পূজা দিতে। আর মা সকালে ফুল তুলে রেখেছিলো, এই জন্য আমার ফুলটা তুলতে হয়নি। তো এদিকে আমার পূজা শেষে এখন ঠাকুরের আরতি করে নিচ্ছি। তো দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের আসনটা ওইভাবে ফুলে ফুলে ভরিয়ে দিতে পারিনি, ফুলের প্রচণ্ডই সমস্যা। এখন আমাদের বাড়িতে গাঁদা ফুল ফুটেছে, কিন্তু অতটা ফোটেনি যে অনেক অনেক তুলে আর কি পূজা দিব। তো যাই হোক, ঘরে পূজা দেওয়া কমপ্লিট। এখন যে তুলসী আসনে জল দিলাম, ফুল দিলাম, দিয়ে একটু নমস্কার করে নিলাম। তারপর এই যে দেখো খেতে বসবো, খাওয়া দাওয়া করবো। তারপর মা গেছিলো বাজারে, এই যে পেঁয়াজি বড়া নিয়ে আসছে, এগুলো মামাম খেতে ভীষণ পছন্দ করে, তো এই জন্য মামামের জন্য নিয়ে আসছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মামামকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছি। তারপর আমার ভিডিও এডিট করা ছিল, সেই কাজটা কমপ্লিট করে তারপর এখন চলে আসছে এই যে হলুদ বাছতে।
এখন বিকাল ওই 3টা কি 3:30টার মতো বাজে। তা এখন বসেছি হলুদ বাছতে। মা বেছেছে, এই যে এই গামলাতে ভরা দেখছো, এই গামলাটা মা বেছে রেখেছে। তারপর এখন আমি এই যে বসেছি, আমিও দু গামলা মতো বেছেছিলাম। তো তারপরে বিকেল হয়ে গেছিলো, মানে সন্ধ্যার আগ মুহূর্তে, তখন আর কি আর বাছতে পারিনি। তো একটু তাড়াতাড়ি বসলে পরে ভালো হয়। আগের বছর কিন্তু সব হলুদ আমিই বেছেছিলাম, কিন্তু এবার আর হচ্ছে না। এবার যেহেতু অনেকটাই কাজ আছে সংসারে, ওভাবে শীতের মধ্যে কাজ করে এগিয়ে তারপরে এই কাজগুলো করতে পারছি না। তো যাই হোক, তারপর যতটুকু পারছি করছি। তারপরে যে তিনজনে মিলে বিকেলের দিকে একটু ঘোরাঘুরি করলাম রাস্তা দিয়ে, ঘোরাঘুরি করে তারপর এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি। তার আগে মামামের জন্য দুধটাও জাল দিয়ে রেখেছি। তো এখন ঘরে সন্ধ্যা থেকে মামামকে দুধ খাওয়াবো, খাইয়ে মামামকে পড়াতে বসাবো। তারপর আজ বোন রান্না করেছে এই যে মূলার বড়া, তার সাথে যে বাঁধাকপি ভাজা।